আসসালামু আলাইকুম। জি জি, আপনি কি আব্দুল মান্নান সাহেব বলছিলেন?
স্যার বলছেন, কি বলছেন?
আচ্ছা, আমি জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বলছিলাম, রেজাউল করিম আবরার সাহেব, যেটা সাধারণ সম্পাদক।
হ্যাঁ।
ওই যে একটা মামলায় আপনি রেজাউল করিম আবরার সাহেবের নাম দিয়েছেন, এটার আসলে ভিত্তি কি?
আচ্ছা, ওখানে তো ওনার নাম দিচ্ছে, ওনার তো পিতা পিতা সব অজ্ঞাত। উনি এটা আপনারা ধারণা করতেছেন কিভাবে? মামলা যে তার নামে হয়েছে এটা আপনারা ধারণা করেন কিভাবে? আমরা এটা করে কিছু
তো আপনার একটা কৌশলী জবাব, এটা আপনার একটা কৌশলী জবাব। আপনি তাহলে যার বাবা চেনেন না, গ্রাম চেনেন না, বাড়ি চেনেন না, এমন একটা মানুষের নামে,
না, এটা মামলার সিস্টেম, এটা আমরা অজ্ঞাত দিতে পারি, এটা সমস্যা নাই। এটা তো শোনেন,
এটা কোনো সিস্টেমের মধ্যেই পড়ে না, বুঝছেন ভাই? আপনাদের এগুলো কোনো সিস্টেমেই পড়ে না। আজকে প্রতিবাদ না হলে তখন বলতেন এই আবরারই সে আবরার, আর আজকে বলছেন যে আমরা বুঝলাম কিভাবে যে তার বাড়ি অজ্ঞাত, ঘর অজ্ঞাত। তাহলে আপনাদের দায়িত্ববোধ কি? আপনি ওনাকে চেনেন না,
না না, এই হ্যাঁ, না না না, এটা আমরা ওনাকে মিন করছি এরকম আপনি বুঝলেন কিভাবে?
তাহলে আপনি বলেন এটা কোন আবরার? আপনি তো দিয়েছেন মামলা, তাহলে বলেন যে
আর আমরা তো ওনাকে তো আমরা এভাবেই করিনি।
আচ্ছা উনি না, তাহলে কে বলেন? তাহলে ওই আবরারটা কে? ঠিক আছে আপনার কথা
এটা একটা পড়ে দেখেন, এখানে ফয়সাল বলছে যে তার বন্ধু, এখন সে কি তার বন্ধু নাকি? সে বন্ধু বলছে এভাবে, আমরা সেভাবেই বলছি। এখানে কে আপনার কে ইয়ে, এটা তো আমরা বলিনি।
না, কিন্তু এক্ষেত্রে কি আপনাদের কোনো মানে দায়বোধ নাই যে একটা মানুষের নাম দিয়ে দিবেন,
হ্যাঁ, না না, এটা বলছে, এটা মামলার একটা ইয়ে, এটা আমরা মামলা করছি, এটা তারপর তদন্তে যা হয় তা হবে। এটা কে কি এটা তো আমরা ওভাবে যাচাই করিনি। ঠিক আছে, আমরা
যাচাই না করে আপনার নাম দিবেন কিভাবে? সেটা হলো প্রশ্ন।
হ্যাঁ, এটাই যে সে আপনার কি, এটা আপনারা মিন করতেছেন কিভাবে?
যাচাই না করে আপনি নাম দিবেন কিভাবে? কোনটা?
এটাই যে আপনারা যার কথা বলতেছেন সেই, এটা আপনারা মিন করতেছেন কিভাবে?
তাহলে রেজাউল করিম আবরার নামে দ্বিতীয় আর কে আছে আপনি বলেন? আপনি বলেন তাহলে রেজাউল করিম আবরার নামে দ্বিতীয় কেউ আছে?
না, এটা কি আছে না আছে এটা আমরা তো এটা আইডেন্টিফাই করতে পারিনি এখনই।
তাহলে আইডেন্টিফাই না করে আপনি একটা লোক নামে মামলা দিয়ে দিলেন, এটা কেমন কথা হইল?
হ্যাঁ, মামলা আমরা করতে পারি, এটা তো সমস্যা না, মামলা করতেই পারি।
এটা কোন ধরনের কথা? এটা কোন মানে ইসের মধ্যে পড়ে বলেন?
না না, এটা কোন ধরনের কথা না, আমরা এইটা যে সেই, আমরা তো এভাবেই করি না, আমরা যে তাকে পিতা ইতি সবকিছু দিয়ে করিনি তো, আমরা তো এইভাবে আপনার এইটাই যে সে, এটা আপনারা মিন করতেছেন কিভাবে?
তাহলে বাকি কারা? তাহলে আপনার তিনোটা মানুষ, যা একটা মানুষ বললো,
এটা কিভাবে মিন করতেছেন? আমরা তার বিরুদ্ধেই মামলা করছি।
কোনটা আমরা মিন করছি কিভাবে? আপনারা নাম দিলেই না, তাহলে আপনি বলেন যে কাকে দিয়েছেন?
না না, এইটা এখনই তো আইডেন্টিফাই হয় না,
আসিফ আদনান কে? আচ্ছা, তাহলে আসিফ আদনানটা কে?
এটা তো আইডেন্টিফাই হয় না এখনো কে, আমরা তো এখনো আইডেন্টিফাই করতে পারিনি।
তাহলে আইডেন্টিফাই হওয়া ছাড়াই ভাই এদেশে আপনারা পুলিশটা বহু সন্ত্রাসীরা ঘুরে বেড়ায়, ওদের নামে আপনারা মামলা দেন না।
এটা আমরা যাকে গ্রেপ্তার করছি সে বলছে, এই নামগুলো বলছে, এগুলো বলছে।
বহু সন্ত্রাসীরা,
এখন আমরা তো আইডেন্টিফাই করলে তাকে তো সবকিছু বলে দিতাম যে এটা তো আইডেন্টিফাই হয় নাই। তা আপনারা মিন করতেছেন কেন?
একটা লোক একটা বিষয় বলল যে আপনারা সাথে সাথেই তার একটা ইয়ে বলে দিলেন, তারপরে ইয়ে হয়ে গেল।
সে না না না, আমরা যা ঘটনাটা শুনেন, ওই বিষয়টা
এভাবে তো বহু মায়ের কোল হাজির হয়েছে ভাই।
বিষয়টা নিয়ে আপনারা ভুল বুঝতেছেন মনে হয়।
আপনি তো এখন এটা পেরেশানিতে পড়ার কারণেই কথাটা বলতেছেন, তাই না?
হ্যাঁ, না না, এটা মনে হয় শোনেন, আপনারা ভুল বুঝতেছেন সম্ভবত, আমরা তো আইডেন্টিফাই করিনি এখন।
বহু মা পেরেশানিত হয়েছে। এদেশে জঙ্গি মামলার যেটা হয়েছে, শোনেন আমি বলি, জঙ্গি মামলায় যতগুলো এ পর্যন্ত মানুষকে ফাঁসানো হয়েছে সবগুলো আপনারা এভাবেই ফাঁসিয়েছেন।
হ্যাঁ,
একটা মানুষকে উঠায় নিয়ে গেছেন, 3 দিন 4 দিন পর্যন্ত তার কোনো খবর নাই।
না না, এটা আসলে তো শোন, এটা তো ব্যক্তিগতভাবে কারো আক্রোশ থাকে না, কেউ কারো ফাঁসায় না, বুঝতে পারছেন? এটা আপনারা হয়তো ধারণা করেন, কিন্তু ফাঁসায় না এটা কেউ কাউকে।
অবশ্যই আপনারা ফাঁসান।
আর এইটা
বিগত দিনে আপনারা আইনের নামে যা করেছেন এই দেশে, কথিত জঙ্গি নামে আপনারা নিজেদের পজিশনগুলোকে মানে অগ্রসর করার জন্য, এই উচ্চপদস্থ ইয়ে করার জন্য আপনারা এগুলো নাটক করে থাকেন। এটা আপনাদের কর্মকর্তারাও বলেছে, নতুন করে নাটকগুলো আপনারা আবার শুরু করেছে। এটা খুবই দুঃখজনক।